তবে এটা কি?
আপনার বাসার হাড়, মুরগির হাড় সব যা মন চাইবে সব কাটতে পারবেন। আপনার বাসা বাড়িতে ব্লেন্ডারের কাজ এটাতে করতে পারবেন, যা মন চায় সব করতে পারবেন। অনেকে এটা 10 পিস, এটা 9 পিস, স্ট্যান্ড সহকারে 12 পিস, 12 পিস।
এটা 9 পিস, স্ট্যান্ড সহ 12 পিস। আচ্ছা, 12 পিসের
গরম পানি করলেন, চা করলেন, দুধ করলেন, চাকনি দিয়ে দিছি দেখেন। আপনি পাথরের ভাইয়া, অনেকের পছন্দ জিনিসটা ভাইয়া।
এগুলো কিসের রে ভাই?
এটার ভিতরে তো কয়েক ধরনের আছে, যেটা আমার হাতে আছে এটা হচ্ছে একটা সেট দেখেন। এটা যদি লুজ চাই লুজ দেওয়া যাবে, সেট চাইলে সেট, স্প্রে।
করে তাহলে স্প্রে। আচ্ছা, ডাইরেক্ট করবে।
আর এটা হচ্ছে ওলটা ডাইরেক্ট পড়বে। রাইস, কারি, ডাবু, এটা হলো খুরসুন, 6টা পিস। আর এটা রাখতেছি অনলি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস আইটেম। একটি ভিডিওর মধ্যে আপনারা কিন্তু সংসারের নিত্য প্রয়োজনীয় সংসারের প্রত্যেকটি প্রোডাক্ট দেখতে পাবেন। তো ভিডিওটির সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। আমার সাথে আছে ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই প্রোডাক্ট দেখতে আজকে মানে কি সব ধরনের প্রোডাক্ট দেখাবেন আজকে?
অনেক। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া। তো আমি ফার্স্টে শুরু করতে চাচ্ছি যেটা হচ্ছে কেতলি। সামনে শীত আসতেছে, সকালবেলা উঠতে আপনার দেখা যায় গরম পানি লাগে, চুলাতে দিয়ে দিলেন, এটা সুবিধা ভালো। আপনি গরম পানি করলেন, চা করলেন, দুধ করলেন, চাকনি দিয়ে দিছি দেখেন।
ভিতরে স্ট্যান্ডার দিয়ে দিছে।
আপনি হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ডার দিয়ে দিছি দেখেন। এই যে আপনার এটার মধ্যে সাইজ হবে 5টা।
ওয়াও
আপনার আরেকটা কথা বলে দিব, এটা কিন্তু
ভাই, সম্পূর্ণ এসএস।
আমি আরেকটা কথা বলে দিব দেখেন, এই যে এটা কিন্তু আপনার শীষ দিব ভাইয়া।
শীষ দিবে বলতে? তবে এটা কি?
আপনার প্রেশার কুকার যেরকম রান্না হলে শীষ দেয় না, এটাও সেম।
আচ্ছা,
পানি গরম হবে বা যে কোনো কিছু করবেন,
আরেকবার দেন ভাই, আরেকবার দেন, আমি শুনি মানে বিষয়টা কি।
এই যে দেখতেছেন এটা আপনার শীষ দিবে পরিপূর্ণ, যখন পরিপূর্ণ ওকে হবে তখন শীষ দিবে আপনার।
মানে পানি গরম হয়ে গেলে শীষ দেবে, অটো হুইসেল।
এটার ভিতরে আপনার 2 লিটার পর্যন্ত চাকনি আছে, 2 লিটার পর 3 লিটার, 4 লিটার, 5 লিটার, ওগুলো চাকনি নাই, 2 লিটার পর্যন্ত চাকনি হবে
আচ্ছা ভাই, এগুলো কি মানে ফুড গ্রেড?
অরিজিনাল। আমি একটা কথা বলে দিব দেখেন, এই যে চুমুক ধরছে, ধরে না দেখেন, একবার original pure steel non magnet. আবার আরেকটা কথা বলে দিব, এটাতে আল্লাহ দুনিয়ার যত চুলা আছে সব চুলাতে সাপোর্ট হবে, ইলেকট্রিক গ্যাস ইনফার সব চুলাতে হবে। 1 লিটার পরিমাণ ওটা রাখতেছি অনলি 1000 টাকা। তারপরে আসেন যেটা 1.5 লিটার, এটা রাখতেছি অনলি প্রাইস 1200 টাকা। আর তারপরে আসেন যেটা 2 লিটার, এটা রাখতেছি অনলি প্রাইস 1400 টাকা। তারপরে আসেন 3 লিটার আছে, এটা পড়বে অনলি প্রাইস 1550 টাকা। 4 লিটার আছে, এটা প্রাইস পড়বে অনলি 1650 টাকা।
কতগুলো সাইজ রে ভাই?
5 লিটার, এই যে দেখেন একবারে বড় বিগ সাইজ, হাতের নাগালে থাকবে দেখেন, এই যে দেখেন, এই যে এটার দাম পড়বে অনলি 1800 টাকা।
ভাই আনেন আনেন, সামনে আনেন দেখি। আচ্ছা, এখানেও কিন্তু প্লাস্টিক দেওয়া, হাতে যেন গরম আঁচ না লাগে।
প্লাস্টিক দেওয়া আছে দেখেন, গরম অবস্থা ধরতে পারবেন। হ্যাঁ, তবে অনলি 1800 টাকা।
কত বললেন? 5 লিটার ভাই?
৮০০ টাকা।
আপনার 1 লিটার 1.5 লিটার 2 লিটার পর্যন্ত চাকনি আছে, বাকিগুলো চাকনি নাই। আমি আগে স্পষ্ট করে বলে দিলাম ভাইয়া,
আচ্ছা, 1 লিটার 2 লিটার পর্যন্ত চাকনি হয়।
চাকনি আছে, তারপরে চাকনি হবে না।
আচ্ছা, তারপরে চাকনি হবে না। আচ্ছা,
দেখেন এত বড় হাওয়া দিচ্ছে কোনো জায়গায় দেখছেন? আজকে আনছি দেখেন, এগুলো একটা নিবেন, মেডিসিন মশলা, আপনি বাসা বাড়িতে ব্লেন্ডারের কাজ এটাতে করতে পারবেন, যা মন চায় সব করতে পারবেন। অনেকে দেখা যায় মশলা বেশি হয়, দ্রুত করতে চাচ্ছেন, ব্লেন্ডার নামাবেন না, কিছু নেবেন আগে কাজ করবেন, সুন্দরভাবে হবে।
বা বিদ্যুৎ নাই, এখন কি করবেন?
হ্যাঁ সুন্দরভাবেই করতে পারবেন।
সেই ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ এই যে দেখতেছেন নিচে সিলিকন দেওয়া আছে, লড়াচড়া করবে না। 304 দেখেন, 304 SUS লেখা আছে সম্পূর্ণ।
আচ্ছা, সম্পূর্ণ এসএস।
আর জিনিসটা করলে ছিটাবে না, সাইজ হবে 4টা।
ভাই একটু খোলেন, ভিতরটা দেখি।
এই যে দেখতেছেন অনেক জায়গা ভাই, অনেক জায়গা, 500 গ্রাম করতে পারবেন সুন্দর ভাইয়া, অনেক জায়গা।
একবার স্মুথ।
এটার ভিতরে সাইজ হবে 4টা। আমার হাতে যেটা বড় আছে এটা পড়বে অনলি 3300 টাকা, অনলি 3300, 3300 টাকা।
3300 টাকা।
তার এটা আছে মাঝে আর দুইটা সাইজ আছে, যেটা ছোটটা ওটা পড়বে অনলি প্রাইস 2200 টাকা। তার নিচে আরেকটা সাইজ আছে, ওটা পড়বে অনলি 1600 টাকা। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে একবারে ছোটটা, ওটা পড়বে অনলি 1200 টাকা। 4টা সাইজ গেল। এই যে দেখেন অনেক গৃহিণীদের পছন্দ পাথরের ভাইয়া, অনেকের পছন্দ জিনিসটা ভাইয়া, জিনিসটা না কাটলে হ্যাঁ অনেক ওয়েট, অনেক কিউট একটা জিনিস।
ভাই এগুলো কিসের রে ভাই? ভাই এগুলো তো অনেক ওয়েট
দেখেন কালো আছে, সাদা আছে, অনেকগুলা কালার হবে ভাইয়া। ছোটটা যেটা এটা রাখছি অনলি 1200, যেটা বড়টা এই যে দেখেন ব্ল্যাক কালারের উপরে কয়েকটা কালার আছে, হ্যাঁ কয়েকটা কালার আছে দেখেন, শেপটা সুন্দর আছে।
ভাই। জিনিসটা একটু হাতে লই, হাতে লই। ওয়াও, ব্ল্যাকের মধ্যে ছাড়েন ছাড়েন, আপনি ছাড়েন, পরবো না। দেখতেও সুন্দর, শেপটা সুন্দর।
এটা পড়বে অনলি 1200 টাকা। আর যেটা বড়টা এটা পড়বে অনলি 1600 টাকা। দেখেন কয়েকটা কালার আছে,
এগুলোতে কিছু বাটবো কি বাটবো না, এমনি সাজায় রাখবো ভাই।
সাজায় রাখতে পারবেন যেটা মন চায়, আপনার এই জিনিসটা কাজও করতে পারবেন, একবারে কাজ করতে পারবেন।
আচ্ছা, সম্পূর্ণ মার্বেল পাথরের।
মার্বেল পাথরের সম্পূর্ণ অনলি 1600 টাকা, 1600 টাকা।
এটা কত বললেন প্রাইস? 1600 টাকা।
তারপরে আসেন দুটা মেজারমেন্ট কাপ সেট আছে, এটা আছে, এটা পড়বে অনলি 850 টাকা। এই আরেকটা আছে লাভারিং করা, এটা একটু হেভি, এটা পড়বে 1050 টাকা। 10 পিস 9 পিসের সেট আপ 850, 1050 টাকা।
এটা 10 পিস।
জি এটা 10 পিস, এটা 9 পিস, 9 পিস।
আর এটা 9 পিস। আচ্ছা, মেজারমেন্ট কাপ সম্পূর্ণ এসএস।
হ্যাঁ তারপর আসেন এসএস সিলিকনের একটা সেট আছে, এরকম একটা সেট হলে আপনার নন স্টিকি বলেন বা এই যে বিটার আছে, বাকি একটা সিমটা দেওয়া আছে, যা চাইবেন সবই দেওয়া আছে স্ট্যান্ড সহকারে।
কি কি আছে একটু বলেন ভাই, কি কি আছে বলেন, সবগুলো বলেন সেটটাতে।
হ্যাঁ একটা চামচ আছে, একটা খুন্তি আছে, ব্রাশ, এটা হচ্ছে তেল থেকে চাকার জন্য, তেল থেকে চাকার জন্য এটা ভাইয়া দেখতেছেন, একবারে সুন্দর একটা জিনিস।
আচ্ছা, খুন্তিটা দেখি, খুন্তিটা দেখি অন্যরকম।
তারপরে একটা হচ্ছে আপনার ইয়ে আছে, এই যে স্প্যাচুলা আছে, খুন্তি আছে, ডাবু আছে, যা চাইবেন এই যে সব দিয়ে দিছে। একটা ডাবু আছে, একটা কারি আছে, একটা বিটার আছে,
এগুলো সিলিকনের না?
হ্যাঁ সম্পূর্ণ এই যে একটা ব্রাশ আছে, যা চাইবেন সবগুলো দিয়ে দিছে, সবগুলো মিলিয়ে একটা সেট আপ, স্ট্যান্ড সহকারে, হোন্ডা সহকারে, স্ট্যান্ড সহকারে অনলি 1450 টাকা ভাইয়া।
সম্পূর্ণ সিলিকনের। আচ্ছা, সেট কি এটা সহ দিয়ে দিবেন, হোল্ডারটা সহ? আচ্ছা, 1450 টাকা।
কয়েকটা কালার আছে, 12 পিসের সেট,
টোটাল কয় পিসের সেট? 12 পিস আর স্ট্যান্ড সহ 13 পিস।
স্ট্যান্ড সহকারে 12 পিস, 12 পিস।
স্ট্যান্ড সহ 12 পিস।
এটা পড়বে অনলি 1450 টাকা।
আচ্ছা, 12 পিসের সেট,
কয়েকটা কালার আছে, দেওয়া যাবে।
কালার কয়েকটা আছে।
হ্যাঁ লাল, ব্লু, এই আপনার কয়েকটা কালার আছে, কালার দেওয়া যাবে অবশ্যই।
আচ্ছা,
তারপর আসেন দুটো ওয়েলফোর্ড আছে, ডাবল ফাংশন, স্প্রে প্লাস হচ্ছে ওয়েল পড়বে। দেখেন এই যে এটা হচ্ছে স্প্রে, এটা হচ্ছে ওয়েল পড়বে, এই যে এটা স্প্রে, এখন স্প্রে,
কোনটা স্প্রে? আচ্ছা, এখানে যদি পাঞ্চ করে তাহলে স্প্রে।
স্প্রে, আর এটা হচ্ছে ওয়েলটা ডাইরেক্ট পড়বে।
আচ্ছা, ডাইরেক্ট করবে।
এটা হচ্ছে দুইটা সাইজ হবে, 450 ml, 550 ml। এটা 450 ml যেটা রাখতেছি অনলি 650, যেটা 550 ml ওটা পড়বে অনলি 750 টাকা।
আচ্ছা
সাইজ হবে দুইটা। একবার ফুড গ্রেড অরিজিনাল অ্যাসেসের দিয়ে পাঁচটার একটা সেট দেখেন। এটা যদি লুজ চাই লুজ দেওয়া যাবে, সেট চাইলে সেট। এটা লুজ দিলে 400 করে পড়বে, যদি সেট নেন অবশ্যই 200 টাকা সেভ করে দেবো সেট নিয়ে।
আচ্ছা, 5 পিসের সেট।
হ্যাঁ 5 পিস সেট যদি নেন 200 টাকা অনার করে দেবো।
5 পিসের সেটে কি কি থাকছে?
এই যে দেখেন একটা স্লাইজার আছে, একটা ফোনা আছে, একটা কারি আছে, একটা পাড়া আছে, একটা ডাবু আছে, সবগুলো মিলে একটা সেট করা আছে আপনার, সবগুলো কাজে আসবে।
আচ্ছা, 5 পিস টোটাল। আচ্ছা, তাহলে সেট নিলে দাম পড়তেছে 1800 টাকা।
1800 টাকা। এই যে আরেকটা দেখতেছেন, এটা হচ্ছে একটা নেবেন কি লাইফ টাইম লাগবে না। এটা হচ্ছে আপনার তিনটা সাইজ হবে, ছোটটা 450, যেটা মাঝারি এটা 550, আর বড় একটা আছে 650 টাকা।
এগুলো ওয়েটও অনেক। আচ্ছা,
একটা নেবেন আর সহজে লাগবে না।
তিনটা সাইজের
হ্যাঁ এই আরেকটা দেখতেছেন কাঠবাটের ভিতরে দেখেন, এটা পাড়া, এটা স্লাইজার, 350 করে, যেটা নেন সেম রেট 350 টাকা। এই যে দেখেন গোল্ডেনের ভিতরে একটা সেট করা, দেখেন এই যে রাইস কারি ডাবু, এর রাইস কারি ডাবু, এটা হলো খুরসুন, 6টা মিলে একটা সেট করা আছে। যদি লুজ নেন 200 করে পড়বে, যদি সেট নেন 180 করে রাখবো। যদি বলেন যে আমি 6টা নিবো 180 করে রাখবো।
সেট নিলে 180 করে, লুজ নিলে পার পিস 200।
লুজ নিলে হচ্ছে 200 করে। হ্যাঁ দুইটা ডিম পাটার আছে, এটা 200 টাকা, এটা পড়বে 120 টাকা, দেখতেছেন অরিজিনাল অ্যাসেসের ভিতরে।
আচ্ছা
তারপরে আসেন দুইটা লেবু চিপার আছে, এটা 500 টাকা, এটা 580 টাকা, দুইটা সাইজ হবে। তারপরে আসেন এটা আছে 250 টাকা, একবারে হেভি, একটা নেবেন কি আর সহজে লাগবে না। এটা আছে 180 টাকা, এটা আছে 200 টাকা, এসএস ফিলার। তারপরে আসেন কিছু চাকু আছে, কেচি আছে, এটা আছে 700 টাকা, এটা আছে 500 টাকা, কিচেন কেচি।
ভাই, এটা ইয়ে করে দেখান ভাই, ভালো করে দেখান ভাই।
হ্যাঁ অবশ্যই জিনিসটা খুলে দেখাই, অনেক হেভি একটা জিনিস, কমার্শিয়াল বাসা বাড়িতে, আপনি বাসা বাড়িতে যা চাবেন মন তাই আপনি ইউজ করতে পারবেন। দেখেন এই যে একেবারে ইজি, আমার লক আছে দেখেন, অনলি 700 টাকা। অনেক হেভি, দুইটা কালার আছে, সবজি, মাছের হাড়, মুরগির হাড়, সব যা মন চাবে সব কাটতে পারবেন।
সবজি কাটার জন্য।
এটা অনলি 700 টাকা।
কত বললেন প্রাইস?
কালার হবে দুইটা, দুইটা কালার আছে এটা।
কালার হবে দুইটা।
তারপরে আসেন এ আরেকটা আছে এসএস ভিতরে 500 টাকা, এ আরেকটা আছে 350 টাকা, এ আরেকটা আছে 250 টাকা। সবগুলো কিচেন সিজার হেভি, এগুলো হচ্ছে গ্রিল টিল কাটার জন্য। তারপরে আসেন 190 টাকা, 190 টাকা। দেখেন এগুলো হচ্ছে সবজি টবজি কাটবেন, মাছের আইস, কাঁচা টানসা সব কাটতে পারবেন। এটা হচ্ছে অনলি 190 টাকা করে দেখতেছেন। এই যে দেখেন এটা আছে একটু ছোট ভিতরে 130 টাকা, এটা আছে 120 টাকা। প্যাকেট ট্যাকেট কাটার জন্য এটা হচ্ছে আপনি সবজি টবজি কাটতে পারবেন, সুন্দর প্যাকেট কাটতে পারবেন। 130, 120 টাকা। তারপরে আসেন কিছু কিচেন সিজার আনছি দেখেন,
কিচেন নাইফ
নাইফ, এই যে দেখতেছেন এগুলো আছে 100 করে, যেটা নেন 100 টাকা। তারপরে আসেন এগুলো আছে 150 করে, একটু হেভি কোয়ালিটি ভালো দেখতেছেন, 150 টাকা যেটাই নেন। আরো অনেকগুলো ডিজাইন আছে, 150 করে রাখতেছি পার পিস। তারপরে আসেন একটা সেট আছে, সেট কিচেন নাইফের একটা সেট আছে, আপনার এই জায়গায় যা সবগুলো আইটেম দেওয়া আছে দেখতেছেন।
কয় পিস এখানে টোটাল?
এটা 6 পিস সেট, একটা চাপাটি আছে, একটা ব্রেড কাটার আছে, একটা হচ্ছে ফুল নাইফ আছে, একটা কেচি আছে, একটা চিলার আছে, একটা হচ্ছে ফল কাটার চাকু আছে, সবগুলো মিলে 6 পিস। আর এটা রাখতেছি অনলি 950 টাকা, 950 টাকা 6 পিসের একটা সেট দেখতেছেন।
950 টাকা।
তারপরে আসেন এই বটি তো এর আগে দেখাইছি, এটার ভিতরে তো কয়েক ধরনের আছে, যেটা আমার হাতে আছে এটা হচ্ছে 1150 টাকা বিআইপি।
এই বটির ভিডিও ভিউয়ার্স দেওয়া আছে, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু আবার ভিডিওটা, ফুল ভিডিওটা দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই
তো আজকের ভিডিওর সঙ্গে এটা আবার অ্যাড করে দিলাম
দেখতে পাবেন, অ্যাড করে দিলাম। এটা পুরো অনলি 1100 টাকা। এর কম দামি আছে, তার কম দামি আছে, এটা হচ্ছে বিআইপি গ্যারান্টি সহকারে। তো ভিডিওটাই পর্যন্ত থাকতেছে। আর আশা করি আমি অ্যাড্রেসটা বলে দেবো। আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন বাংলাদেশ যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি দিতে পারবো। সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আবার কেউ বলেন না, হ্যাঁ কনফার্ম করার জন্য আবার কেউ বলেন না যে ভাইয়া অ্যাডভান্স না করলে হয় না।
অর্ডার কনফার্ম করার জন্য।
সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।
তো ভিউয়ার্স দেখে নিলাম চমৎকার একটি কালেকশন, একটি ভিডিওর মধ্যে অনেক ধরনের ভেরিয়েশন। তো এই ধরনের চমৎকার কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের ইয়াসিন এন্টারপ্রাইজ, অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।